ওরা কালা করে আইতেছে, আজ আমরা ধরবো আমরা। ওখানে আমার আর এটা বের করতেছে ইউটিউবে, এই ফিসিতারা ভাই সাপ আইছে। এই যে
তুমি এক টুকরা, আমরা এক টুকরা।
একটা সাপের বলে দুইটা মাথা। Hey guys, good morning. নতুন একটা ভিডিওতে সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি গাইস এখন জাস্ট ঘুম থেকে উঠছি, আর এখন সামথিং সাতটা কি আটটা বাজে। তো <clears throat> এবার থেকে একটাই জানলছি, প্রত্যেকদিন ভিডিও দিতে পারি চেষ্টা করলাম। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে কদিন দিয়ে ভিডিও দিই। তো কালকে একটা আপলোড করছি, তো ভাবতাছি যে ইদান করে লাভ নাই, যে কয়টা ভিডিও দিতে পারি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে। আশা আছে ডেলি দেওয়া না। তো আজকের থেকে যুদ্ধ শুরু করে দিয়েছি, যে কোন জায়গায় যায় দাঁড় করে মানে আটকায় জায়গা আটকায় যাম না আর যাবো গা। তো দেই দূর যায় আটকায় জায়গা। তো এখন ঘুম থেকে উঠছি মাত্র, তো টিফিন টিফিন খামো। তো চলো পরে দেখা হইতেছে। আর এখন দেখো রৌদ্র, তো চলো পরে দেখা হইতেছে তোমার লগে। সকালে ভিডিও কন্টিনিউ করানোর পরে আর এখন আইছি সামথিং এখন বারোটা বাজে গেছে। আর এখন রিফিন তারা বাড়ি গেছে আছি, কারণ মনে করছিলাম কিছু ফোলা ফাইন আছে এদিকে, তো দিলে ফানি ভিডিও করিলাম। কখন মানে মাথাতে আইতেছে না কিতা ভিডিও বানাবো, হাতে ওই তার একটা বাইক এরকম জানি, তো তার লগে একটু মানে সোনামুড়া দিয়ে গেছে কি টাইলস না কিতা আনবো বলে। তো তে কইছে ব আমি আই যামো রামো। তো এখনো পুরা রৌদ্র সেই ফুটতেছে, কালো হয়ে যাবো দুদিনে। আর তে কইছে ব আই, তো আইলে দেখাইব। আর আজকে ভিডিওটা আমরা মানে ভিডিওটা কেমনে করতাম ভাবতাছি, ফানি ভিডিও তো মাথাতে যাচ্ছে না কোন ক্লিপটা কোনটার জায়গাত লমু, কোন জায়গাটা কিতা মানে কি ফানি করলে মানুষ হাসবো, মানে দিয়ে ভাবতাছি। আর ব্লগ আটকা মনে হচ্ছে, আরে আমি তো আজকে ব্লগ করতেছি। আর এমন এমন যদি প্রত্যেকদিন ঘুরতাম টুরতাম যেতাম তাহলে মনে করো একটা ঠিক আছে ব্লগ করি, ভালো লাগে না কি ব্লগ করিয়াম সব। আর কোনো জায়গায় যাই না, বাড়িতে থাকি সবসময়। তো আর কি যা হয় তা তোমরা লগে শেয়ার করি। চলো পরে দেখা হইতেছে আবার, আবার ডাইরেক্ট মনে হয় বিকালে দেখা হইব। তো চলো পরে দেখা হইতেছে।
Two thousand years later.
তো হে গাইস, কালকে ভিডিওটা আর কন্টিনিউ করতাম পারছি না, মানে ভুলে গেছিলাম। তো আজকে আবার ভিডিওটা লই আইছি। তো আজকে শেষ করানোর দরকার। আর বদ্দা বাড়িতে নাই যে কারণে, মানে আমার যারা তো ভাই বাড়িতে নাই দেখে ওখানে একটু কম্পিউটারটা লইয়া যেতে পারি। ওখানে আমার আর এটা বার করতেছে ইউটিউবে, D I A R Y S. আরে এত
আরে সব ক্যাপিটাল লেটার হয়ে গেছে।
ডি কি রে আবার সার্চ কর, ওই আই হচ্ছে বাহ
এটা কি ভিডিও বানাইছিস তুই?
দে লাগা।
এটা কি ভিডিও ভাই? এটা কি ভিডিও? এটা যদি তোর বাড়ির মানুষ ডাকলে পিছাড়া লইয়া তোর ধরাই দিবে, যা বাইতে বাইরা।
এখানে কি ভিডিও বানাই? আর এটা ঢুক, আর এটা ঢুক, আমার এটা ঢুক। সাবস্ক্রাইব কর, সাবস্ক্রাইব টিপ দে, টিপ দে, দে দে।
হ্যাঁ কিটা করছি না,
আরে সাবস্ক্রাইব টিপ দিদি পাগলামি। না না ওই লাইক দে, লাইক দে, লাইক দিয়ে দে, লাইক তো জান যাবে, দে লাইক।
লাইক ডাউন যেত আইডি লাগবে।
আরে ঢুক চলে, আরে ঢুক দে, টিপ দে। উচ্চা দুনিয়ার ভিডিও হয়ে দিছে আমার।
এই খাবারটা খাইছত কার? সে সর।
দেখতে ভাই আমার বেটা মারছে বেটা।
কেন মারছে কোথাল না
मजा आएगा ना।
তেরে একটা দোনারাতে মারা যায় করবো ভাই, চলে জায়গা ভাই হইতো না আমার দ্বারা।
ও ভাই
তো দেখছো নি
কি ভিডিও ভাই, আরেকটা আছে তো
আর কইস না বেড়া এই
ভাই।
জারগামি পুরা জারগামি।
ওয়েট,
ঘুমাইয়া এই যে সানসেটটা। Hey guys, good morning, sorry sorry good afternoon. নতুন একটা ভিডিওতে সবাইকে সুস্বাগতম।
জানো চিকন এইটা সাতশো, এটা
বেসিক্যালি গাইস অনেকদিন পরে আবার
এইচডি
হাজার করে দে,
ব্লগ,
কোয়ালিটি
হাজার করে দে, দে ঠিক।
আর এটা আমার মোবাইল না, আমার মোবাইলে এটি সবটি ফটো তুলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটা আর একটা আমার লগে আর একটা মোবাইল, ওই ফোন দিচ্ছিল মোবাইল নতুন রিয়েলমি নার্জো নার্জো সেভেন্টি Narzo মোবাইল।
মাগো কথা কইতে কত ধাক্কা খাবার দেবো দিলে
মানে এটা দিয়েও টেস্ট করে মুখে এরকম ক্যামেরা আর পুরা মানে ব্লগটাও করলাম, পুরাটা হইতো না, ওখানে পার্টটা দেখছো নি? এটা ইউটিউবে যাই দেখালাম। আর আর নামটা যারা যারা জানো না, শুভম ডায়েরিজ, তো সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।
দেখতে আছো জায়গাটি দেখো।
এটা বাদ দয় দি বাদ দয় তো খালি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব খালি সাবস্ক্রাইব করো।
খালি নি
সাবস্ক্রাইব করে যেমন কাক গান লাগবো কোনো নিচে ফুরে রয়েছি। তো চলো পরে দেখা হইতেছে। আর আজকে মানে কালকে ভিডিওটা আজকে সব মিলে পুরা করে দেবো।
তুই নির্মল কামাইছে।
তো গাইস রিয়েলিটি কারণে একটা কথা মনে আছে, তেইশ টাকা আমি রিয়েলিটি দ্বারা আমি তোর পোস্টে স্ক্রিনশট দিয়ে দিলাম। এই হচ্ছে তারা খেটটা, এই বড় জন, এই হচ্ছে ছোট জন, তারা খেটা কিটা রে কিটা করো? হ্যাঁ ওন সাউন্ড না মানছে দেখো রিয়েলিটির মধ্যে কিরকম আর রিলসের মধ্যে আর ইনস্টাগ্রামের মধ্যে তোরা দেয়ামো তারা পোস্ট এমনি আকাশে দেখে এমনি পোস্ট করে এটি দা দিব ফটো তুলে ওখানে পোস্টার লাগামি আই দিব।
হে গাইস, এখন জাস্ট বিকাল হয়ে গেছে, মানে কিরম সময় বাড়ির থেকে বাড়িছি দেখো সূর্যটাই ছেড়ে কিন্তু, তো সূর্যটা পুরো ডুবে যাইতেছে। তো সে এই সময়টাই মানে বাড়ি থেকে বাড়িছি, কিতা করলাম সারাদিন বাড়ি থাকতে থাকতে আর ভালো লাগে না। তো এখন একটু তারা বাড়ির সামনে আছে, কিছুদিনের লেগে বালু চরটা, মানে এর আগে ব্লগটা তো দেখছো, এই বালু চরটাতে বিকাল হলে আই, তো বিকাল হলে কিছুদিন এই বালু চরটে আই, কারণ বাতাস টাতাস এই জায়গাটা না উষাতে একটু বাতাস লাগতেছে, আর নদীর বাতাস তো আরো স্পিডে আইয়ে। আর আইতে নাইতে এই কোনাটার মধ্যে দেখি দুইটা ফুলা নেশা করে, তো মনে হচ্ছে ডাক দিমু, তো আমরা অন্যের আগে আগে দিয়ে দিয়ে বাইরে যেতেছে, তো এই গেছে গা। আমরা সোনামুড়ার মধ্যে একটা নেশা কেন্দ্র ইতান খোলা লাগবো, সবটা দইরা একবার ঢুকাই দেওয়া লাগবো এটি, যাতে নেশাকরণ পুরা বদ্ধ যায়, আপনার নেশাকরণ পুরা বদ্ধ হয়ে যাবে। আর আর কি ওই দাও ওই গাছটার মধ্যে কতলা ফাঁকি বেরিয়েছে, ওই দিয়ে যাচ্ছে এটা, ওই দেখ কতলা ফাঁকি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা সাতটা। কোন এটা শুনছেও না ফাঁকি, এটি আরে ভালো নাই রে মাছ, এটি শুনছেও না। আর কিতা চলো পরে দেখা হইতেছে। মানে ভাবলে একটা জিনিস ভাবি, ডলের সামনে আছে না, যে সময় আমরা দিকে বন্যা হয়েছিল, জল উঠতেছিল, সেই সময়ও যে সময় নদীর জল বাড়তেছে, এই জায়গাটাই আমি ব্লগটা করছিলাম। একটা ব্লগ আছে, তুমি আমার আগের ব্লগটি যারা যারা দেখতেছো আগের ব্লগটি যাই দেখো, ঢলের ব্লগটি আছে, বন্যার ব্লগটি আছে, দেখতে পারবা। এই জায়গাটা দেখছিলাম জল পুরা এ দিয়ে দিয়ে পুরো এই দূর উঠে গেছে, দিকটা পুরা ভিডিও করতেছি। আর এখন তো এমন সিজন আছে দাও, ওই হেফারটা দেখতেছো নি, এটি পুরা মানে নদী কিন্তু বালু চর উঠে কিন্তু রয়েছে। এটি কিন্তু বাড়িঘর, বাড়িঘরের অর্ধেক অর্ধেক আছিল পুরা জলের লেভেল। তো চলো পরে দেখা হইতেছে, আর একটু কথা টথা কই। তো গাইজ আয়া দাঁড়াইছিলাম, মনে করছি মানে কথা টথা কমু, যা অবস্থা দেখতেছি আমার অন্ধকার অন্ধকার লাগেনি। এই দেখো পুরা কালা করে আইতেছে, এই সাইড সাইডটা পুরা কালা করে আইতেছে। আজ আমরা ধরবো আমরা বৃষ্টি, নদীর জল কমে কইছিলাম, ওখানে হরতে মনে করো কালকে আইয়া দেখলাম নদীর জল পুরো উঁচু হয়ে গেছে। বড় কথা কি জানোই, যদি একটু একটু বৃষ্টি পড়ে আমি দৌড় দেওয়া লাগবো বাড়ির উদ্দেশ্যে, মানে ডেটও লাগছে। যদি বাতাস বা তাহলে বাইক আর দাঁড়িয়ে নেই, দেরি করে লাভ নাই, বাইক সহায় লাগো শনিবারে বৃষ্টি আইতে না, রাত হইলে বৃষ্টি গিয়ে
কিতা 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 ও বুঝছি, লম্বা হইতাম দাদে।
লম্বা টানবি, লম্বাটা যাচ্ছে, লম্বা টানবি। দাওয়া বানাচ্ছে, হেটা আনিস।
হ্যাঁ।
বুঝতে ন কিতা
অপরিষ্কার কিচ্ছু নাই তো অনকা।
হুম, এন এনে একটা সাপ দেখছি, তো সাপটারে মারুন লাগবে আর কি।
ন কিতা হ্যাঁ কি কালার এটা চাই?
এটা দেখা যাইতেছে হলুদ আর ব্ল্যাক।
নাম কি এটা? নামটা বাসেনি
এটা আমার কাছে লাগতেছে শঙ্কনি, কিন্তু শঙ্কনি না, এটা
তোর বোলা না তোর গলা
এটা শঙ্কনি, শঙ্কনি দিলে চক্ক চক্ক থাকে,
জিন্দা আছে না মরে গেছে?
জিন দিয়ে আছে।
তো গাইস রাত্রে হয়েছিল, তো বাড়ি থেকে মাত্র হরার থেকে উঠছিলাম একটু, আমি কই রাস্তার দিকে রাস্তার দিকে আইয়া দৌড়ে আইছি, আইয়া দেখি ফিসি তারা ভাই সাপ আইছে। ওই বাপ্পা তারা বাড়ি একটা কি সাপ জানি এটা কইতাম পারি না, তো দৌড়ে আইয়া দেখতেছি আর কি। তো চলো বুঝা মারবো, এটা একটু দেখি কিরম লাগে।
এটা কুয়া টালি দে সরা।
ওই মাথা
দাঁড়া দাঁড়া, চার চার
হালাই লেছে, হালাই লেছে,
যায় সাইরো না
দুনো মাথা হালাই দিছে।
চার
আর দুনো মাথা হালাই দিছে।
হুম হুম
আর দুনো।
মাথাটা মাথাটা মিন মাথাটা
দাঁড়া দাঁড়া, মাথা আমি টু আইতেছি বোন।
মাথাটা সেদিকে তুমি পাড়া একটু সরা না বুড়ো
ওই বুঝতে ছেলে মাথা লাই বাড়ি ছিল।
এ দেখেন গাইস, এটা হইছে প্রথম বড় মাথাটা, আর এটা হইছে ছোট মাথাটা। এটা হইছে ছোট মাথাটা।
তোমার সামনে বসে
আরে আমি এনো
রে বলি
লে, আরে টুকরা করে না, আমার গায়ে পড়বো।
একটা সাপের বলে দুইটা মাথা।
আর কাছে আছে থাক না, নিবে কেমনে মিলে।
জায়গা ফল
লে হালবা, লে হালবা। এই আচ্ছা না,
পেটটা পেটটা থেকে দেওয়ার উপর দেখছে
পিঠা খাইছিল, পিঠা খাইছিল
ধর, টসটা ধর,
নাপিত তোলা গাড়ি এলা।
নে শুভম ধর। এই যে।
এক টুকরা, তুমি এক টুকরা, আমরা তো এক টুকরা। বাইক নিয়ে রান্না হয়ে।
কথা। তো গাইস রাত্রে সাপ কোনা লতা কো লতা, তো আর কি এখন দেখে এলাম। তো আজকে ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হইতেছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ take care bye love you.